সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে আজকে আমরা দেখব একটি স্লাইডে কিভাবে আপনি ছবি নিয়ে আসবেন এবং সেই ছবিটি কিভাবে বিভিন্ন স্টাইলের বা মডেলে সাজাবেন সেই বিষয়টি আজকে আমরা দেখার চেষ্টা করব। তো সেটার জন্য প্রথমে আমাকে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ওপেন করে নিতে হবে। ওপেন করে নেওয়ার পর আমরা এই মেনু বার থেকে সরাসরি ইনসার্টে ক্লিক করব। ইনসার্টে ক্লিক করার পর নিচেই আছে পিকচার। এই প্রথম পিকচার দ্বারা যদি আমরা ছবিটি নিই তাহলে এই ছবিটি আমাদের ডেস্কটপ থেকে নেওয়া হবে, অর্থাৎ ডেস্কটপে যে ছবিটি আছে সেই ছবিটি আমরা নিতে পারবো। তাহলে প্রথমে আমরা ডেস্কটপ থেকে ছবিটি নিয়ে দেখাই। এর জন্য প্রথমে আমরা এই পিকচারে ক্লিক করলাম। পিকচারে ক্লিক করার পর আপনার পিসিতে থাকা যেই মাই পিসি আছে সেটিতে নিয়ে যাবে এবং সেখান থেকে আপনার ছবিটি আপনাকে পছন্দ করে দিতে হবে। তো দেখেন এখানে আমার মাই পিসিতে নিয়ে গেছে। এখন আমার ছবিটি কোথায় আছে সেই লোকেশনটা কিন্তু দেখিয়ে দিতে হবে। এখন আপনার যেখানে ছবি আছে সেখানকার লোকেশনটা আপনি দেখা দিবেন। তো সেখানকার লোকেশন আমি একটি ছবি ডাউনলোড থেকে একটি ছবি নিয়ে আসি। এই ছবিটি মনে করেন আমি দেখা দিলাম যে এই ছবিটি আমি দেখাতে চাচ্ছি। সিলেক্ট করে ইনসার্টে ক্লিক করলাম, তাহলে দেখেন এখানে সেই ছবিটি চলে এসেছে। এখন এই ছবিটির বিভিন্ন ডিজাইন মডেল কিভাবে করবেন, তো ছবির সিলেক্ট থাকা অবস্থায় দেখবেন এই ফাইল, হোম, ইনসার্ট এই রিবনের সাথে সাথে মেনু বারের ডান পাশে একটা ফরম্যাট নামে অপশন এটি চালু হয়ে থাকবে। এখান থেকে আমরা এই ছবির কাজগুলা করতে পারবো। সেখান থেকে কি কি কাজ করা যায়, প্রথমেই লেখা আছে বাম পাশে রিমুভ ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ ছবির যদি কোনো ব্যাকগ্রাউন্ড থেকে থাকে তাহলে সেটি কিন্তু রিমুভ করতে পারবেন এখানকার মাধ্যমে। এরপর কারেকশন করতে পারবেন, ছবিতে বিভিন্ন কালার দিতে পারবেন। কালারে ক্লিক করলে এখানে অসংখ্য কালার প্রদর্শিত হবে। আপনি কোন কালারের ছবিটি প্রদর্শন করতে চাচ্ছেন সেই কালার অনুযায়ী কিন্তু এই ছবিটির কালার চেঞ্জ করতে পারবেন। দেখেন অসংখ্য কালার কিন্তু এখানে একটা ছবির অসংখ্য কালার চলে এসেছে। এরপর যে কাজগুলো আমরা করি, ছবিটা কিভাবে দেখাবো। দেখেন প্রথমে এই আকারে আছে, তাহলে আমি যদি এরকম নিই, দেখেন ছবির চারিদিকে বর্ডার চলে এসেছে। এরপর যদি আমি ছবিটার কালার পাশেরটার মতো নিই, তাহলে দেখেন ছবিটা পাশের আরেকটা রকম ধারণ করেছে। এভাবে দেখেন এখানে আরেকটা যখন সিলেক্ট করলাম তখন নিচে একটি শ্যাডোর মতো চলে আসছে। এ পাশেটা নিলে দেখেন পুরোপুরি ছবিটি মনে হয় যে ছবিটি ভাসছে। এভাবে আপনার যেটা পছন্দ হবে সেই অপশনটা আপনি এখানে নিয়ে ছবিটি নিতে পারেন, আপনার পছন্দ মতো এটা একটি নিয়ে নেবেন। দেখেন এই অপশনটি যখন চুজ করলাম তখন মনে হচ্ছে যে ছবিটা একটি ঘরের মধ্যে সুন্দর একটি জানালার মধ্যে দেখা যাচ্ছে, এরকম। আপনার যেটা পছন্দ সেটা নেবেন। এরপর এখানে আরো কিন্তু ডিজাইন আছে, সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আপনার ছবির ডিজাইনগুলা চেঞ্জ করতে পারবেন। যে গোল আকার আকৃতি নিতে পারবেন, আবার এরকম নিতে পারবেন।
দেখেন ছবির কিন্তু বিভিন্ন ধরনের আকৃতি এখানে আমরা চুজ করে দিতে পারি। এভাবে আমরা ছবির আকৃতিগুলো পছন্দ করে দিব, যেটা আপনার পছন্দ হবে সেটি আপনি দেবেন। এরপর আছে দেখেন পিকচার বর্ডার, অর্থাৎ এখানে ক্লিক করলে দেখা যাবে পিকচারের যে বর্ডার আছে, অর্থাৎ চারিধারে এখানে নো আউটলাইন, তার মানে কোনো আউটলাইন থাকবে না। এরপর যদি কালার আপনি দিতে চান বিভিন্ন কালার সেটা থাকবে। আর যদি বর্ডার দিতে চান, মনে করেন বর্ডারটি লম্বা করবেন মানে মোটা করবেন, তাহলে এই যে ওয়েটে এখানে ক্লিক করলে এখানে যত মোটা করতে চান তত মোটা কিন্তু এখানে বর্ডারটি করতে পারবেন। দেখেন বর্ডারটি মোটা হয়ে গেছে। এরপর ইফেক্ট, ইফেক্টে ক্লিক করলে অসংখ্য রকম ইফেক্ট এখানে পাবেন, সেই ইফেক্টটি আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার যেরকম মনে হবে যে এরকম ইফেক্ট আমার ব্যবহার করার দরকার বা ব্যবহার করতে চাচ্ছেন, সেরকম ইফেক্ট কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন বিভিন্ন ধরনের ডিজাইনের ইফেক্ট রয়েছে, সেটি কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি ব্যবহার করলে মনে হবে যে এটা একটি বই। দেখেন আমার ছবিটা কিরকম হয়ে গেছে, মনে হচ্ছে যে এটা একটি পৃথিবীর মানচিত্র দেওয়া আছে বইয়ের উপরে কভার পেজে, এরকম একটি ডিজাইন কিন্তু হয়ে গেল। এটা কোথায় পেলাম? পিকচার ইফেক্টের মধ্যে পেলাম। এরপর পিকচারের লেআউট আছে, লেআউট যদি পরিবর্তন করতে চান সেটিও করতে পারবেন। এরপর এই পিকচারটি যদি মনে করেন আপনার কোনো অংশ বেশি আছে, সে অংশটি কিন্তু কাট করতে পারবেন, অর্থাৎ ক্রপ করতে পারবেন। তাহলে যে এখানে সিলেক্ট করতে হবে, আমি এই ছবিটি একটি সুন্দর শেপ চলে আসছে, এই ছবিটাকে আমি আর কাটতে চাচ্ছি না, আরেকটি ছবি নিব। তাহলে আবার কি করবো, আবার ইনসার্টে গেলাম, পিকচারে গেলাম, পিকচার থেকে সরাসরি যেখানে ছবি আছে সেখানে নিয়ে গেল। এখান থেকে আমি আরেকটি ছবি নিই, এই যে বকের এই ছবিটি নিলাম, নিয়ে ইনসার্ট করলাম। এখন দেখেন এই ছবিটি আমার অনেক বড় হয়ে আছে, এটিকে আমি কাটবো। তো সেটার জন্য কি করবো, যে ক্রপে ক্লিক করব। ক্লিক করলে দেখেন চতুর্দিকে কিন্তু একটি কোনায় কোনায় এবং মাঝখান মাঝখান বরাবর কয়েক দাগ চলে আসছে। আমার কোনা ধরে একদিকে টান দিয়ে দেখেন দুই দিক থেকে কিন্তু এটা ছোট হয়ে আসবে। আমি মনে করেন শুধু বকটা রাখবো আর এই যত ইয়ে ছিল এগুলো আমি কেটে দিব। এই পাশ থেকে নিলাম, আবার এই কোনা ধরে নিলাম। আপনারা মাঝখান ধরে কিন্তু কাটতে পারবেন, মাঝখানে ধরেও এই ছবিটি কাটা যাবে। এভাবে নিলাম, এই অংশটুকু আমি রাখতে চাচ্ছি, রেখে আমি এখন বাইরে একটি ক্লিক করে দেব। বাইরে একটি ক্লিক করব। দেখেন বকের চতুর্দিকের অংশ যেটি ছিল সেটি কিন্তু আর নাই, চলে গেছে। তাহলে শুধুমাত্র বক আছে। তাহলে আমরা পাওয়ার পয়েন্টে ছবি নিয়ে এসেও কিন্তু কাটাকাটি করতে পারবো, অর্থাৎ কাটতে পারবো, এই ছবিটা এডিট করতে পারবো। ছবিটা যদি চাই ঘোরাতে তাহলে ঘোরাতেও পারবো। সেটার জন্য আগে যে ছবিটি ঘোরাতে চাই সেটি সিলেক্ট থাকতে হবে, এরপর এখানে মেনু বারে সোজাসুজি ফরম্যাটে থাকতে হবে, এরপর রোটেট, এই রোটেট অপশানে এখানে এসে রোটেট করে দিবেন। এটি ভার্টিক্যাল রোটেট হবে নাকি হরাইজন্টাল হবে সেটি এখানে আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে কিন্তু এই ছবিটি রোটেট হয়ে যাবে। দেখেন এই ছবিটি এই যে ভার্টিক্যাল আছে, এরপর আমি যদি হরাইজন্টাল করে দেখেন ছবি কিন্তু অন্যদিকে ঘুরে গেছে। এইভাবে কিন্তু আপনারা এই ছবিটিও ঘুরিয়ে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি এই পিকচার ইনসার্ট করার পর পিকচারের যেই কাজগুলো রয়েছে সেই কাজটি আমি দেখানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করার সাথে সাথে সেটি আপনারা নোটিফিকেশনে পেয়ে যান। ধন্যবাদ।